আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি শুরুতে বলি এই ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে একটা অসুস্থ রোগী সে সুস্থ যেতে পারে, সে নতুন জীবন ফিরে পেতে পারে। তা আমার পাশে দাঁড়িয়ে আছে এক ভদ্র ভাই, আমার সাথে আছে মিজান ভাই। তো এই ভাইয়ের অবস্থা খুবই ভয়াবহ, শারীরিকভাবে উনি খুবই অসুস্থ। তো ওনার নিজের মুখে শুনি ওনার কি কি সমস্যা। ভাই আপনি কি সমস্যা বলেন তো?
ভাই আমার ক্যান্সার রোগ, ক্যান্সার আর টিউমার, এই যে আমার এই একটা আর গলার ভিতরে আছে আর মানে পেটের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা
আর আমি এই ইউনিয়ন আইছি প্রায় চার মাস ধরে অসুস্থ। আমি অনেক টাকা পয়সা হয়েছি, আমার রোগ কমতেছে নাই। প্রায় এই পর্যন্ত প্রায় এক দেড় লাখ টাকার মতো হয়ে গেছি। অনেক বাকি রয়েছে আল্লাহর হাতে, যদি আপনারা যদি সহায়তা যদি করেন তাহলে আমি আপনাকে আপনাকে উসিলে আমি বাঁচবো। আর আপনাকে উসিলায় আমি যদি সহায়তা যদি পাই তাহলে আমি কিছু ওষুধ বই খেতে পারবো, যে জীবনে আমি কোনো কিছু যেন করে জানি ওষুধপত্র বাচ্চা জানি কোনো কিছু করে যেন খাইতে পারি, সেজন্য আমি আপনার কাছে বিকাশ সাথে আইছি।
আচ্ছা, আপনার কত বছর ধরে ক্যান্সার?
আমার ইউনিয়নে ঈদের পরের থেকে এই রোগটা ঠেলা দিছে।
আচ্ছা, ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে আপনার যদি টাকা খরচ করেন তাহলে টাকার মধ্যে আপনি সব রোগ ভালো হয়ে যাবে।
তো আপনার ক্যান্সারের সাথে আর কি কি সমস্যা?
ক্যান্সারের সাথে টিউমারটা।
টিউমার, আপনার গলা টিউমার, মানে ওনার বিভিন্ন জায়গাতে আরো অন্যান্য সমস্যা আছে যেগুলো আসলে দেখানো যাবে না।
জি জি,
তো এখানে দেখেন অনেকগুলো ডক্টরের প্রেসক্রিপশন নিয়ে, ফাইল নিয়ে উনি হাজির আছে এখানে। তো ভাই আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চাঁদপুর।
বাড়ি চাঁদপুরে।
জি।
বন্ধু ওনার বাড়ি চাঁদপুরে। এই যে দেখেন, এটা তো ওনার বিকাশ নাম্বার, যারা আর্থিক সহায়তা করবেন এই বিকাশ নাম্বারে সরাসরি ফোন দিয়ে বা এই ফোন নাম্বারটা আমার ভিডিও লিঙ্কের নিচে দেওয়া হবে, আপনারা যে যা পারেন ওনার পাশে দাঁড়াবেন ভালো চিকিৎসা করার জন্য। এখন দেখেন উনি কত ধরনের ডাক্তারকে উনি দেখাইছে।
ছবি দেখে
এই যে দেখেন এখানে উনি ওনার এখানে অনেক এমআরআই রিপোর্ট আছে, আলট্রাসাউন্ড রিপোর্ট আছে, এক্স রে আছে, হ্যাঁ অ্যানজিওগ্রাম, অনেক কিছু আছে ওখানে মধ্যে। তো এগুলো আসলে এগুলো যদি দেখাই তাহলে অনেকগুলো, এখানে অনেকগুলো প্রেসক্রিপশন আছে এবং কোন কোন মেডিকেলে দেখাইছে দেখেন।
নাম্বারটা কই, এটা এক্সট্রা রাখতে হইব, নাম্বারটা
এই যে ইসিজি রিপোর্ট আছে এখানে, এই যে ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার, ঠিক আছে, এটা উত্তরা।
বাঘের ভাগ্যের রাখতে হইব, নাম্বারটা রাখতে হইব বাসে আগে এক্সট্রা করে রাখতে হইব, কখনো লগে যে মারতে যায় বাইরে পরে কথা কয়।
তো এখানে অনেক হসপিটাল উনি দৌড়াদৌড়ি করতেছেন। এই যে দেখেন উনি কোন কোন ডাক্তারকে এখানে দেখাচ্ছে। তো আসলে তো বাংলাদেশে মনে করুন যে এরকম রুগী অহরহ, কারণ ডাক্তার তো ইচ্ছা করলে মনে করুন যে একটা রুগীরে বিনামূল্যে মনে করুন চিকিৎসা দিতে পারবে না। তো এখন এই যে দেখেন ওনার যে শারীরিক অবস্থা, হ্যাঁ তো যেগুলা ওনার নিচে আরো অনেক ক্ষত আছে, এগুলো দেখানো যাবে না, কারণ আমরা এগুলো দেখাতে পারবো না, যেহেতু এটা কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে একটা ফেসবুকের।
আর নিচে আছে ওটা দেখানোর মতো না,
তো মিজান ভাই, তো ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর, তো আপনার বাড়িও ইনশাল্লাহ চাঁদপুর।
নাম্বার বের করেন।
তো আপনি আপনি এলাকার লোক হিসাবে আপনি একটু সারা বাংলাদেশ এবং সারা বিশ্বের জনগণের কাছে একটু একটু কথা বলেন।
ওনারা আমি আরো আগে আইতে কইছি, উনি আইয়ে না, লজ্জা লাগে নাকি শরম পায়। তারপরে আমি রাগারাগি করার পরে তো একটু আইছে, ওনার টাকা পয়সা যা ছিল সব শেষ হয়ে গেছে। মানে উনি একটু সহযোগিতা চায়, সাহায্য সহযোগিতা চায়, ওনারা আপনারা একটু হেল্প করবেন। আমি আমার নিজের লেগে কেউ তো দশ টিয়া চাই না এই পর্যন্ত, আর চামুও না, আমার টিয়াই শেষ করতে পারি না আল্লাহ চাইলে। আমিও আছি ওনার লগে, আপনারা একটু হেল্প করবেন এটাই জানি। আপনারা একটু একশো টাকা করে দিলেও বহুত টিয়া, টিয়ার কারখানা, অনেকে অনেক কাজে বাজে টিয়া খরচ করেন। আল্লাহর রহমতে আমিও হাসছো সে টিয়া সাহায্য অনেক খরচ করি। তা আমি যদি দুই দিন এন কম খরচ করে দুইশো টিয়া দিই ওনার আগাইব। এরম লক্ষ লক্ষ মানুষ আছে আমাদের দেশে, প্রবাসী ভাইয়েরাও আছে, সবাই একটু হেল্প করবেন। আমার সহযোগিতা হয়েছে গিয়া এই প্রতিবন্ধীদের লেগা, আমার চাওয়া পাওয়া হয়েছে প্রতিবন্ধীদের লেগা, অসহায় মানুষের লেগা। আমার চাওয়া পাওয়া রিক্সা ড্রাইভারের লেগে, ভ্যান ড্রাইভারের লেগে, প্রতিবন্ধীর লেগে, কাগজ বাঙ্গারি যারা টোকায় ওদের জন্য। আমি নিজের লেগা কিছু চাই না, আমি চাই এইসব মানুষের লেগা। আপনারা একটু শেয়ার দিয়ে দিবেন, একটু সহযোগিতা করবেন, এটাই আমার চাওয়া পাওয়া। এই যে বিকাশ করা আছে, যদি কেউর ভালো লাগে দিবেন, কোনো জোর নাই, কোনো ই নাই, কেউর পছন্দ হইলেই দিবেন, কেউ কেন জোর করে রিকোয়েস্ট করার মতো ই আমাদের নাই।
তো প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু থেকে বলছিলাম ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন। আপনি একটি লাইক কমেন্ট শেয়ারে যে রেভিনিউটা আসবে, ওনার ভিডিও থেকে যে রেভিনিউ আসবে, এই রেভিনিউ টাকাটা আমি মিজান ভাই হাত দিয়ে তার হাতে তুলে দেবো। আর ইনস্ট্যান্ট আমি আমার সামর্থ্য অনুযায়ী এখনই তাকে আমি দুই হাজার টাকা দিয়ে সহযোগিতা করতেছি। এ ধরনের টাকাটা আপনার জন্য, আপনারাও আপনারাও তার সহযোগিতা আগে আসবেন।
আমার এই ভাই ডেলি পনেরো জনের করে খানার টিয়া দেয় আমাদের, এটা ডেলি আল্লাহ তিরিশ দিন, একদিনও মিস নাই। এই দুই মাস ধরে দুই মাস ধরে আমার লগে পনেরো জন দশ জন শরীর হয় একদিন। উনি যেদিন না আসে সেদিন আমার ফোনের মাধ্যমে কয়া দেয়, আমার তরফেতে খাবাই পরে আমার টাকা দিয়া দেয়। অতএব ভাইয়ের মতো আরো অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেহি আছে, অনেক মানুষের সহযোগিতা করে, ওনারা এইসব মানুষের বেশি একটু ফলো করে, বেশি নিরীহ যারা ওনাদেরকে একটু সহযোগিতা করে, ভাইয়েরও একটু সাপোর্ট করে দিবেন, এই ভাইয়েরও একটু সাপোর্ট করে দিবেন। উনি ওরা দুই আড়াই মাস ধরে আমাদের এখানে ডেলি পনেরো জন দশ জনের খানার টেয়া দেয় আমার এখানে, তখন লেয়া নিজের হাতে বিলি।
মন মানুষকে ভালো না হলে তো দেয় না, অবশ্য মন মানুষের ভালো।
মানবিক মানবিক লোক।
অবশ্যই এটা ভাই এত ভাঙ্গিয়া কইয়া লেওয়াজ মিলিয়া কইয়া লাভ নেই, যারা বুঝেন না দুই আরে বুঝবো, আবার দশ আওয়ার কইতে গেলে কইব যে এটা ব্যবসা ঝামেলা। আমরা কথার লাইন বুঝি, আমরা চলাফিরি এরকম, অন্তত মাথাটা কিন্তু এরকম না। আল্লাহ বাঁচাইলে সবাই দোয়া করবেন যে আমরা একটু শান্তি থাই, আপনারা দোয়া করবেন। আমরা আমগো নিজের লেগে কিছু চাই না, আমরা চাই অসহায় মানুষের লেগে, এটাই আমগো চাওয়া পাওয়া।
তো যাক প্রিয় বন্ধুরা, তো দ্রুত এই লোকটার পাশে দাঁড়ানোর সবাই চেষ্টা করেন, যাতে লোকটা আপনার আমার সহায়তার মাধ্যমে যাতে উনি সুস্থ হয়ে উঠতে পারে। তো দোয়া করে আপনি সুস্থ হয়ে যান, আল্লাহ তাআলা আপনাকে রোগ মুক্তি করুক। ভালো থাকেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, দোয়া করেন।